নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমরা অনেকেই তো পুরী বেড়াতে যাই, পুরী জগন্নাথ মন্দির দর্শন করি, কিন্তু সেই জগন্নাথের অলৌকিক ঘটনা কি আপনারা কিছু জানেন? যদি জানেন না, হয়তো অনেকেই ঘটনাটা জানবেন। যাই হোক বন্ধুরা, আজকে সেই একটা এমন একটি অলৌকিক ঘটনা আপনাদের সাথে শেয়ার করবো যেটা পুরী জগন্নাথ সম্পর্কে। আশা করবো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জয় জগন্নাথ লিখবেন, ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক পুরীর জগন্নাথের অলৌকিক ঘটনা। রঘুদাস একসময় ভগবান রামচন্দ্রের একজন মহান ভক্ত ছিলেন, যার নাম ছিল রঘুদাস। তিনি পুরীতে জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের কাছে একটি বড় ছাতার নিচে থাকতেন। একবার তিনি জগন্নাথের দর্শন করতে গিয়ে জগন্নাথের বেদিতে রাম, লক্ষ্মণ, সীতাকে দেখতে দেখতে পান। সেই দিন থেকে তিনি নিশ্চিত হন যে ভগবান জগন্নাথ ভগবান রামচন্দ্রের থেকে আলাদা নন। রঘু ভগবান জগন্নাথের প্রতি বন্ধুত্বময় প্রেম সাক্ষ্যরস গড়ে তোলেন। একবার রঘু ভগবান জগন্নাথের জন্য একটি সুন্দর মালা তৈরি করে পূজারীকে ভগবানকে উৎসর্গ করার জন্য দিয়েছিল, কিন্তু পূজারী তা উৎসর্গ করতে রাজি হননি, কারণ রঘু কলা গাছের ছাল থেকে তৈরি একটি সুতো ব্যবহার করেছিল। সেই সময় জগন্নাথের মন্দিরে ওই ধরনের জিনিস ব্যবহার করা নিষিদ্ধ ছিল। রঘু খুব দুঃখিত হয়েছিলেন যে সে তার মালা ভগবান জগন্নাথকে উৎসর্গ করতে পারেননি। তিনি খুব বিষণ্ণ বোধ করে মন্দির ছেড়ে চলে যান। দিনের শেষে পূজারী সন্ধ্যার আরতি শেষ করছিলেন। ভগবান ঘুমোতে যাওয়ার আগে পূজারী তাকে বড় সিঙ্গার বেশ নামে একটি বিশেষ পোশাক পরিয়ে দেন। ভগবানকে সাজিয়ে তোলার পর পূজারী তার দেহকে ফুল দিয়ে সাজাতে শুরু করেন, কিন্তু অবাক হয়ে তিনি তিনি যাই করুন না কেন ভগবানের শরীরে একটি ফুলই অবশিষ্ট থাকবে না। ভগবান কোনো ফুল গ্রহণ করেননি। সমস্ত পূজারী এতে খুব চিন্তিত হয়ে পড়ল। তারা ভাবেন যে তারা নিশ্চয়ই কোনো অপরাধ করেছেন, কিন্তু এটা কী হতে পারে? তারা সকলেই ঠিক করলো যে তাদের অপরাধ বোঝার জন্য তারা সকলেই মন্দিরে ঘুমাবে এবং উপবাস করবে যতক্ষণ না ভগবান তাদের স্বপ্নে তাদের কাছে এসে আবির্ভূত হয়ে তাদের অপরাধ সম্পর্কে তাদের বলেন। ঠিক আছে, সেই রাতে প্রধান পূজারীকে স্বপ্নে ভগবান জগন্নাথদেব আবির্ভূত হয়ে বললেন, আমার ভক্ত রঘুদাস আমার জন্য একটি ফুলের মালা এনেছিলেন। তিনি এত ফুলের ভালোবাসা ভক্তি নিয়ে এটা প্রস্তুত করেছিলেন। আপনি সুতোর বাহ্যিক রূপ দেখছিলেন, কিন্তু আমাকে মালা দেওয়ার যে অনুমতি তাকে অস্বীকার করেছেন দেওয়ার। আপনি দেখতে পেলেন না তিনি কতটা সুন্দরভাবে মালাটি প্রস্তুত করেছিলেন। তিনি প্রেম ও ভক্তি দিয়ে এটিকে বেঁধেছিলেন। এখন আমার ভক্ত আমার সেবা থেকে বঞ্চিত হয়ে তার সামনে মালা রেখে তার ঘরে শুয়ে আছেন। তিনি কিছু খাননি, ক্রমাগত কাঁদছেন। তিনি এখনও ঘুমাননি। আমার ভক্তের ইচ্ছা পূর্ণ না হলে আমি কিভাবে আপনার কাছ থেকে কোনো মালা গ্রহণ করব, শান্তিতে ঘুমাবো? তৎক্ষণাৎ প্রধান পূজারী ঘুম থেকে উঠে অন্যান্য পূজারীগণকে সব কিছু জানালেন। তারপর তো আবার সবাই সেই রঘুদাসের কাছে গিয়ে তাকে অপরাধ ব্যাখ্যা করলেন এবং তাকে মালা দিয়ে ভগবান জগন্নাথকে দিতে বললেন। রঘুদাস তো শুনে খুব খুশি হলেন যে ভগবান এত করুণাময়, যিনি ব্যক্তিগতভাবে তার মালা গ্রহণ করার জন্য অপেক্ষা করছেন। দাস রঘুদাস তো আনন্দে আত্মহারা হয়ে গেল। একবার রঘুদাস এক মারাত্মক রোগে আক্রান্ত হয়েছিলেন। তার স্বাস্থ্যের এতটাই অবনতি হয়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না। বিছানায় মলত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। দুর্গন্ধ খুব তীব্র ছিল। রঘুদাস খুব অসুস্থ ছিলেন। তিনি নিজেকে বাঁচাতে না পেরে জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। একটি ছোট্ট ছেলে রঘুদাসের সেবা করতে এসেছিলেন। তিনি শরীর পরিষ্কার করেছিলেন, চন্দন পরিয়েছিলেন গন্ধ দূর করার জন্য, ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলেন। রঘুদাস যখন বাহ্যিক জ্ঞান ফিরে পেলেন তখন তিনি দেখতে পেলেন যে ছেলেটি স্বয়ং ভগবান জগন্নাথ। রঘু ভগবান জগন্নাথকে, হে প্রভু, আপনি এখানে কী করছেন? আমার এই নিচ সেবা সেবা করে আপনি আমাকে অপরাধী করে তুলছেন। আপনার সেবা পেয়ে আমি আরও বেশি পাপী হয়ে উঠছি। হে প্রভু, আপনি অত্যন্ত করুণাময়, আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু, আপনি সব কিছু করতে সক্ষম। আপনি যদি চান আপনি সহজেই আমার রোগ নিরাময় করতে পারেন। আমাকে আরোগ্য করার পরিবর্তে আপনি আমার জন্য এই নিচ সেবা করছেন কেন? ভগবান বললেন, হ্যাঁ, আমি তোমাকে সহজেই সুস্থ করতে পারবো, কিন্তু আমি চাই তুমি তোমার সমস্ত প্রারব্ধ কর্ম থেকে মুক্ত হও, যাতে তুমি এই জীবনের শেষের দিকে আমার ধর্মে ফিরে আসতে পারো। তোমার জানা উচিত যে আমার ভক্তরা যেমন আমার সেবা করে, তেমনি আমিও তাদের সেবা করে আনন্দ পাই। আমি সর্বদা আমার ভক্তদের সেবা করে আনন্দ পাই। আমি সর্বদা আমার ভক্তদের সেবা করতে চাই। আমার আর আমার ভক্তের মধ্যে কোনো পার্থক্য নেই। এইভাবে ভগবান ও রঘুর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সৃষ্টি হলো। রঘু তার খুব সরল ছিল, তার স্বভাব ছিল একটি ছোট্ট ছেলের মতো। ভগবান জগন্নাথের সাথে তার সম্পর্ক ছিল খুবই বন্ধুত্বপূর্ণ। কখনো কখনো ভগবান বালকের আকারে তার কাছে আসতেন এবং তারা দুজনেই একসাথে খেলাধুলা করতো। সাধারণ মানুষ এটা জানতো ভগবান রঘুর কাছে তার সাথে খেলতে আসতেন, সকলেই রঘুকে সম্মান করতো, কিন্তু তিনি বিখ্যাত মানুষের মধ্যে ভগবান জগন্নাথের বন্ধু হিসেবে পরিচিত ছিলেন। একবার একবার জগ জগন্নাথ রঘুর কাছে এসে তাকে বললেন রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করতে। রঘু বলল, তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও? তো যদি তোমার কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয় তাকে আমি আমাকে বলো, আমি তোমার জন্য একটা সুন্দর কাঁঠাল আনবো। তো ভগবান জগন্নাথ বললেন, এইভাবে আমি আমার ভক্তের থেকে সব কিছু পাচ্ছি। আসলে আমার কাছে সব কিছুই আছে। মা যশোদা আমাকে অনেক মাখন খাওয়াতেন এবং আমাকে আনন্দ দিতেন, তবুও আমি মাখন চুরি করার উদ্দেশ্যে অন্যের বাড়িতে যাই। চুরি করা জিনিস খাওয়ার মধ্যে একটা বিশেষ আনন্দ আছে। আজ আমি চাই তুমি চুরির মাধ্যমে আনন্দ উপভোগ করো, দয়া করে মেলের সাথে এসো। তাই বাধ্য হয়েই রঘু প্রস্তাবে রাজি হয়ে তার সাথে জগন্নাথ দেবের সাথে গেল। দুজনেই রাজার বাগানে প্রবেশ করলো। জগন্নাথ রঘুকে বলল, তুমি গাছে ওঠো, আমি মাটিতে দাঁড়াবো। তুমি সবচেয়ে ভালো সবচেয়ে বড় কাঁঠালটি তুলে ফেলবে এবং আমার দিকে ফেলে দেবে, আমরা এখানে দাঁড়িয়ে ধরে ফেলবো, তারপর আমরা দুজনেই পালিয়ে যাবো। রঘু প্রভুর নির্দেশ মতোই তার আদেশ পালন করলো। সে কাঁঠাল গাছ উঠে সবচেয়ে ভালো সবচেয়ে বড় কাঁঠালটি খুঁজে বের করে তুলে ফেললো। জগন্নাথ সে চিৎকার করে বলল, তুমি কি প্রস্তুত? জগন্নাথ উত্তর দিল, হ্যাঁ আমি প্রস্তুত, ফেলে দাও। রঘু কাঁঠালটি ছুঁড়ে ফেলে দিল। জগন্নাথ এটি ধরবে বলে আশা করে, কিন্তু জগন্নাথ কোথায় ছিল? সে পালিয়ে গিয়েছিল। কাঁঠালটি ধরার জন্য কেউ ছিল না। মাটিতে পড়ার পর কাঁঠালটি ভেঙে বড় শব্দ করে ফেটে যায়। রাজার মালি শব্দ শুনতে পেয়ে বুঝতে পারে কেউ কাঁঠাল চুরি করার জন্য বাগানে প্রবেশ করছে। সে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে গেল এবং দেখতে পেল একটা বড় কাঁঠাল মাটিতে ফেটে পড়ে আছে, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেল না। সে যখন উপরের দিকে তাকালো, সে দেখতে পেল রঘুদাস গাছে বসে আছে। মালি তৎক্ষণাৎ রাজার কাছে ছুটে গেল এবং তাকে জানালো যে রঘুদাস তার বাগান থেকে কাঁঠাল চুরি করেছে, সে এখন গাছের মাথায় বসে আছে। সে উত্তেজিতভাবে রাজাকে বলল। রাজা বিশ্বাস করতে পারছিলেন না যে রঘু তার বাগানে কাঁঠাল চুরি করতে ঢুকেছে। তাই রাজা তার মন্ত্রীদের জড়ো করে মালির নির্দেশে সেই স্থানে গেলেন। রঘুদাসকে গাছে বসে থাকতে দেখে, কাঁঠালটি মাটিতে পড়ে থাকতে দেখে তিনি অবাক হয়ে গেলেন। রাজার অনুরোধে রঘু রঘুদাস গাছ থেকে নেমে এলো। রাজা রঘুকে জিজ্ঞাসা করলেন, প্রভু, তুমি যদি কাঁঠাল খেতে চাও তাহলে মাঝরাতে আমার বাগানে এসে চুরি করার কি দরকার ছিল? তুমি আমাকে বলতে পারতে, আমি কাঁঠালটি তুলে তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম। রঘু রাজাকে পুরো ঘটনাটি খুলে বলল, কীভাবে ভগবান জগন্নাথ তাকে প্রতারিত করেছিলেন। ভগবানের লীলা শুনে সবাই আনন্দ পেল, সবাই হেসে উঠল। তবু রঘুতে রঘুর মহত্বের প্রশংসা করলো। এইভাবে রঘু বন্ধুত্বের মেজাজে ভগবান জগন্নাথের সাথে লীলা কাটাতো। একজন ভক্ত প্রত্যক্ষদর্শী রঘুদাসের সাথে ভগবান জগন্নাথের এক লীলার বর্ণনা দিয়েছিলেন। একবার rathajatra র সময় ভগবান রথে বসেছিলেন। রাজা রাজা রাস্তা পরিষ্কার করার পর রথটি চলার জন্য সব কিছু প্রস্তুত ছিল। হাজার হাজার লোক রথে দড়ি টেনেছিল, কিন্তু রথটি নড়ছিল না। পরিস্থিতি দেখে ব্রিটিশ সাহেবরা রথটি টানার জন্য একটি শক্তিশালী হাতির ব্যবস্থা করেছিলেন, তবুও রথটি নড়ছিল না। সাহেবরা রঘুদাসকে বললেন, রঘুদাসজি, এই কেমন প্রভু, আমাদের হাতির সাথেও লড়াই করছে, তা তবু রথটি নড়ছে না। এই কথা শুনে রঘুদাস উঠে ভগবান জগন্নাথের কাছে গেলেন। তিনি ভগবানের কানে বললেন, তৎক্ষণাৎ রথ চলতে শুরু করলো। সাহেবরা এটা দেখে অবাক হয়ে গেলেন। তিনি রঘুদাসকে বললেন, তুমি নিখুঁত, তোমার প্রভুও নিখুঁত। রঘুদাস যেখানেই থাকতেন তিনি যে কেউ খাওয়ার জন্য বাইরে প্রসাদ ভরা একটি পাত্র রেখে দিতেন। পশু পাখির যে পাত্র থেকে সে প্রসাদ গ্রহণ করতো, সেই পাত্র থেকে তিনিও প্রসাদ গ্রহণ করতেন। এটি ছিল তার অসাধারণ স্বভাব। তিনি জগন্নাথের অত্যন্ত প্রিয় ছিলেন।